হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোশাররফ Adnan, Adnan Vlog থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আপনারা জানেন গত চারটি ভিডিও কিন্তু অলরেডি আপলোড হয়ে গিয়েছে, সেটা হলো বিইউবিটি University এবং ড্যাফোডিল ইন্টারন্যাশনাল University. আপনারা খুবই ভালো রেসপন্স করেছেন এবং আমাকে কমেন্ট করছেন এই ভার্সিটিগুলো সম্পর্কে। তো আজকে সেই ধারাবাহিকভাবে আজকে কথা বলবো বাংলাদেশের মধ্যে অন্যতম একটি University কিন্তু United International University. তো University হিস্ট্রি নিয়ে কথা বলি, লোকেশন নিয়ে কথা বলি, ট্রাস্টি বোর্ড নিয়ে কথা বলি এবং পাশাপাশি ক্লাব এবং একাডেমিক সিস্টেম নিয়ে কথা বলি। প্রথম ভিডিওতে এগুলো থাকে। এটি এস্টাবলিশড হয় দুই হাজার তিন সালে এবং এটি একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়। বাংলাদেশে ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় অধীন থেকেই এই ভার্সিটিটি পরিচালিত হয়, মানে এটি একটি বাংলাদেশে অনুমোদিত একটি ভার্সিটি। দুই হাজার তিন সালে অনেক University কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে, বাট এই ইউনাইটেড ইন্টারন্যাশনাল University কিন্তু র্যাঙ্কিংয়ের দিকে খুবই আগানো, মানে টপ টেনের মধ্যে United International University. Private বিশ্ববিদ্যালয়ের প্রথম রুলসের মধ্যে কিন্তু প্রথম থাকতে হবে পার্মানেন্ট ক্যাম্পাস। আপনারা জানেন বাংলাদেশে কিন্তু অনেকগুলো University রয়েছে, কিন্তু সব University কিন্তু পার্মানেন্ট ক্যাম্পাস নেই। হাতে গোনা কয়েকটা University পার্মানেন্ট ক্যাম্পাসে যেতে পেরেছে, তার মধ্যে কিন্তু United International University. এখন United International University কোথায় অবস্থিত এবং আপনি কিভাবে যাবেন? United International University অবস্থিত হলো একশো ফিটে এবং আপনার যাওয়ার সবচেয়ে থেকে সহজ ওয়ে হলো বাংলাদেশের যে প্রান্তে থাকুন না কেন, প্রথমে আপনার যেতে হবে নতুন বাজার। নতুন বাজার থেকে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার এই দূরত্ব। এখান থেকে মাত্র দশ টাকা বা পনেরো টাকা অটোরিকশা বা রিক্সার মাধ্যমে আপনি যেতে পারবেন। যেহেতু একটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই ইউনিভার্সিটিটি প্রতিষ্ঠিত হয়েছে এবং এটিতে কিন্তু পঁচিশ বিঘা জমির উপর সুবিশাল একটি ক্যাম্পাস, পাশাপাশি কিন্তু একটা প্লেগ্রাউন্ড রয়েছে। আর এই ক্যাম্পাসটি পার্মানেন্টলি শিফট হয়ে যায় দুই হাজার আঠারো সালে, মানে আঠারো সাল থেকে কিন্তু সকল কার্যক্রম কিন্তু পরিচালিত হচ্ছে খুব সুন্দরভাবে। ট্রাস্টি বোর্ড বা একাডেমিক সিস্টেমটা নিয়ে, মানে বিসি প্রবিসি এইগুলো আসলে ঝামেলা আছে কি না, আর পাশাপাশি যে ট্রাস্টি বোর্ড নিয়ে কোনো ঝামেলা নাই, কারণ ঝামেলা নাই একটাই কারণে, আপনি কিন্তু এটা গ্রুপ অফ কোম্পানির একটি প্রতিষ্ঠান, মানে ইউনাইটেড গ্রুপের একটি প্রতিষ্ঠান। আর ইউনাইটেড গ্রুপের কিন্তু প্রায় বিশটি বা বাইশটির মতো কোম্পানি তাদের রয়েছে, মেডিকেল কলেজ থেকে শুরু করে University. তো বুঝতেই পারছেন এই ট্রাস্টি বোর্ডে কোনো ধরনের ঝামেলা না হওয়াটাই স্বাভাবিক। এবং বিসি এবং প্রবিসি এই পোস্ট দুটো কিন্তু সরকার থেকে অনুমোদিত এবং সরকার থেকে নিয়োগপ্রাপ্তই কিন্তু এখন বর্তমানে তারা এখানে চাকরিরত রয়েছে, ট্রেজারারও সেম। এবং এখানে রেজিস্টার হলো বর্তমানে যে রয়েছেন উনি হলো ভারপ্রাপ্ত রয়েছে, মানে এখনও সে পূর্ণাঙ্গভাবে রেজিস্ট্রার হিসেবে দায়িত্ব পালন করেনি। তো আমি যেটা মনে করি খুব একটা বেশি ঝামেলা নাই, আপনারা এখানে চোখ বন্ধ করে ভর্তি হতে পারেন। আমরা ভর্তি হওয়ার আগে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে কিন্তু অবশ্যই দেখব ক্লাব এবং খেলাধুলা হয় কি না বা আদার্স অ্যাক্টিভিটিস আছে কি না। যেহেতু এই বিশ্ববিদ্যালয়ে মাত্র ছয়টি বা সাতটি সাবজেক্ট রয়েছে এবং ছয়টি বা সাতটি সাবজেক্টে অল্প সাবজেক্ট নেই, বাংলাদেশের মধ্যে অন্যতম প্রাইভেট বিশ্ববিদ্যালয় ধরা হয়, বুঝতেই পারছেন। তাদের পড়াশোনা একাডেমিক সিস্টেম অসাধারণ না হলে কিন্তু তারা এত ভালো করতে পারতো না। প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা ক্লাব রয়েছে এবং পাশাপাশি আপনার কিছু সোশ্যাল অ্যাক্টিভিটিস ক্লাব রয়েছে, যেটা আমার অসাধারণ লেগেছে। এবং ভার্সিটির সাথেই কিন্তু আপনার একটি সুবিশাল একটি মাঠ রয়েছে, যেটা একটি স্টুডেন্টের জন্য বড় হেল্পফুল মনে করি আমি। তো আমি যেটা মনে করি ফাইনালি খুবই অল্প সাবজেক্ট এই ইউনিভার্সিটিতে, স্পেশালি সিএসসি এবং ট্রিপলির জন্য, ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টের জন্য এই ভার্সিটিকে আমি সাজেস্ট করি। এবং খুব একটা বেশি খরচ না, আর খরচ নিয়ে কথা বলবো এবং অ্যাডমিশন নিয়ে কথা বলবো দ্বিতীয় ভিডিওতে। তো আমি মোটামুটি ভর্তির আগে একটি ভার্সিটি সম্পর্কে আপনার জানানো দরকার, আপনাদেরকে আমি জানাচ্ছি। এবং যে কথাগুলি বলছি সবই ইন্টারনেট, গুগল বা ইউটিউব এই সব সোর্স থেকে আমি এই তথ্যগুলো পেয়েছি। তো আশা করি ভিডিওগুলো আপনারা পেয়ে উপকৃত হচ্ছেন। যদি উপকৃত হন অবশ্যই Adnan Vlog-এর সাথে থাকুন এবং ডে বাই ডে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।